টেন্টাল দিয়ে লাইভ করবো।
আচ্ছা, আগামী যে আইনি বিষয়গুলো রয়েছে সেই নিয়ে কিছু বার্তা দিতে এলাম। এই যে দুজন সামনে ফোনে ব্যস্ত, কথা শোনা গেলে একটু জানাবেন, একটু পরেই আমি বিস্তারিতভাবে বলছি। একাধিক আইনি জটিলতা রয়েছে, প্রত্যেকেই জানো, তো সবগুলোতে নজর রাখতে হচ্ছে এবং প্রতিদিন প্রতিদিন ছোটাছুটি করতে হচ্ছে। দুটো মোবাইল কিসের?
ইউটিউবে।
আগামীকাল আমাদের যে কর্মসূচি আছে সেখানেও সবাই যোগদান করুন, শূন্যপদ বৃদ্ধির দাবিতে জমায়েত করুন। অনেকেই শিক্ষক হবে কিন্তু বাচ্চা সুলভ কথা বলে যে মিছিল করে কি হবে। আমি এর আগের দিনও বাধ্য হয়ে সেজন্য বলেছিলাম যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী, বিভিন্ন রাজনৈতিক দল তারা মিছিল কেন করে? আপনারা আগে নিজেরা পথে আসুন। প্রত্যেকবার তো ওই হাতে গোনা কিছুজন আসে, সবাই যদি সংখ্যাটা যদি সবাই মিলে পথে আসতে পারতেন কলকাতায়, তাহলে সরকার বাধ্য হতো, সরকারের দৃষ্টি আকর্ষণ হতো এবং সরকার বাধ্য হতো। আপনারা দাবি করছেন 50,000, আজ পর্যন্ত আপনারা কেউ আসছেন না পথে। তাই দাবি রাখতে সকলে মিলে এসে জমায়েতটা দেখান সরকারকে, সামনে ভোট, সেই জমায়েতটা দেখাতে পারলে কাজের কাজ হবে। তাই কালকের কর্মসূচিতে প্রত্যেকেই আসুন। আমরা এই বাড়ি ফিরতে ফিরতে 11টা কারোর 12টা কাছাকাছি বেজে যাবে, তাও আবার কালকে সকালে বেরিয়ে আসতে হবে।
আজকে কটা এসে একটু বলো।
সেই সকালে এসছি প্রত্যেকেই। যাই হোক, আইনি যে লড়াইগুলো রয়েছে, আপনারা জানেন যে বিএড নিয়ে সুপ্রিম কোর্টে আমরা যখন গিয়েছিলাম, সুপ্রিম কোর্টে আমরা দুদিন লড়াই দিয়েছিলাম, প্রত্যেকে জানো। তাই আবার আগামী ভবিষ্যতে আমরা আবার সুপ্রিম কোর্টে যেতে চলেছি। আজকে আমরা সমস্ত কাজ করে গেলাম। বিস্তারিত হালকাভাবে বলছি, অনেকে বুঝবেন না বিষয়গুলো, সেজন্য।
বিএডের যখন রায় হয়েছিল সুপ্রিম কোর্টে আগস্ট মাসে, আমাদের মিছিল ছিল সেদিন, সেদিনই বিএডের রায় হয়েছিল, প্রথম মিছিল আমাদের। অনেক বিএড দিয়ে টেট উত্তীর্ণরাও এসেছিল সেদিন। যাই হোক, সেদিন রায়ে বিএডরা বাদ গেছিলো এবং তখন থেকেই একটা নানা রাজ্যে সমস্যা তৈরি হয়েছিল যে বিএডের রায়টা প্রসপেক্টিভ নাকি রেট্রোস্পেক্টিভ।
লাইভটা যারা দেখছো তো লাইভটা শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে এবং ফেসবুক গ্রুপে।
প্রসপেক্টিভ কথার অর্থ হচ্ছে রায় যেদিন থেকে ঘোষণা হলো সেদিন থেকে লাগু হবে, আর রেট্রোস্পেক্টিভ কথার অর্থ হচ্ছে একদম যেদিন থেকে বিএড অন্তর্ভুক্ত হয়েছিল সেদিন থেকে সেটা বাদ যাবে। সংবিধান বিরোধী যদি কোনো নোটিফিকেশান হয়ে থাকে, কোনো আইন হয়ে থাকে, সেটা যদি সুপ্রিম কোর্ট বাদ করে থাকে বা কোনো কোর্ট বাদ করে থাকে, সেটা কিন্তু সেই দিন থেকেই বাদ হয়ে যায়। মানে 2018-তে বিএড যখন ঢুকেছিল প্রাথমিকে, তখন থেকেই তারা বাদ, মানে সেই 2018 থেকে যে যা সুবিধা নিয়েছে সব সুবিধা বাদ চলে যায় বিএড রায়ের পরে। এইটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল, নানান রাজ্যে বিভিন্ন মামলা চলছিল। তখন বিভিন্ন রাজ্য থেকে ধাপে ধাপে মামলা সুপ্রিম কোর্টে যায়। মধ্যপ্রদেশ গিয়েছিল, তারপরে তার সাথে অন্যান্য রাজ্যগুলো মামলা ট্যাগ হতে থাকে এবং হয়ে এপ্রিল মাস নাগাদ টানা শুনানির জন্য নির্ধারিত হয়। 3 তারিখ আর 8 তারিখ দীর্ঘ শুনানি হয়। আমরা তখন সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমাদের 22 স্টেটের হয়ে, এবং আমাদের যে বিভিন্ন পক্ষের উকিলরা ছিল, যারা চেয়েছিল রায়টা একদম রেট্রোস্পেক্টিভ হোক, 2018 সাল থেকে যে যা সুবিধা পেয়েছে সব বাদ হোক, তো তারা সবাই আলোচনা করে, সেখানে কিন্তু পর্ষদের আমাদের উকিলরাও ছিল, তারা সবাই আলোচনা করে বক্তব্য রেখেছে এবং তখন রায়টা কিন্তু প্রসপেক্টিভ হয়েছিল শুধুমাত্র যারা চাকরি পেয়েছে তাদের জন্য, এবং এটা 142 ইউজ করে হয়েছিল, যেটা একমাত্র সুপ্রিম কোর্ট করতে পারে। সুপ্রিম কোর্ট শুধুমাত্র ছাড় দিয়েছিল যারা হচ্ছে গিয়ে চাকরি অলরেডি পেয়ে গেছেন তাদের, বাকি কাউকে সুপ্রিম কোর্ট ছাড় দেয়নি। তাই বাকিদের ক্ষেত্রে সমস্ত সুবিধা কিন্তু বাদ হয়ে যায় 2018 সালের পর থেকে। 2018 সালের পর থেকে বিএডের ওই নোটিফিকেশনের সুবিধা যে যা নিয়েছে সব বাদ হয়ে গেছে তখনই। সেই 8ই এপ্রিল রায় ঘোষণা হয়েছিল, 8ই এপ্রিল 2024। তখন থেকেই আমরা জানতাম যে বিএডেরা অলরেডি এমনিই বাদ হয়ে গেছে। আমাদের যেহেতু সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, সেটা বাদ করার তো উপায় নেই। অনেকে এটা নিয়ে প্যানিক করতো যে কেন বাদ করছে না, বাদ করছে না, তাদের সার্টিফিকেট অলরেডি বাদ হয়ে গেছিলো। সেটাই আপনারা এখনকার শুনানিতেও দেখলেন যে পর্ষদ বলেছে এরা যখন ভেরিফিকেশন হবে তখন বাদ যাবে। এবার এরা যদি কোনো,
মিউট কর, মিউট কর তো, মিউট কর, মিউট কর,
কেন বল না ওইদিকে গিয়ে।
কর না, করেছিস? তোকে বলার জন্য মিউটটা কর, আমি মিউট।
তো সেই দিন রায় হওয়ার পর তাদের সমস্ত সুবিধা বাদ হয়ে গেছিল, আমরা জানতাম। আবার কে মেসেজ করছে, সেজন্য আমরা প্যানিক করিনি, কারণ তারা সংঘবদ্ধ হয়ে যাবে। এবার তারা যদি আগামীতে লড়াই করতে যায়, আমরা তার জন্য প্রস্তুতি নিয়ে আমরা আজকের ব্যবস্থা করে গেলাম। আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়বো তার ব্যবস্থা করে গেলাম। এর পাশাপাশি যে অন্যান্য মামলাগুলো রয়েছে, বিভিন্ন যে প্রশ্নভুল মামলা, সেখানেও আমরা লড়াই দিয়েছিলাম। জানেন 2014 সালে যেটা হয়েছিল, বিশ্বভারতী বলল 6 নম্বর দিতে হবে, এবং এমনকি সেই রিপোর্ট সবাইকে না দিয়েই একটা রায় হয়ে গেছিল যে 6 নম্বর দিতে হবে সবাইকে, ঠিক আছে। পরবর্তীকালে রাজ্য সরকারের যে এক্সপার্ট কমিটি, তারা বলছে যে বিশ্বভারতী এক্সপার্ট কমিটি অনেক ভুল, তা সত্ত্বেও ডিভিশন বেঞ্চ বলেছে সবাইকে নাম্বার দিয়ে দিতে। এবার আমাদের 17 আর 22 টেটের প্রশ্নভুল মামলাতেও একই খেলা খেলতে চেয়েছিল, সেখানেও বলেছিল যে সবাই একটা ইউনিভার্সিটি করে ঠিক করে দিয়েছিল যাদবপুর আর বিশ্বভারতী। আমরা সেটা বুঝে আমরা কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়েছিলাম, এবং সেখানে ডিভিশন বেঞ্চে গিয়ে এক্সপার্ট কমিটিটা বৃদ্ধি হয়েছিল এবং পর্ষদের প্রতিনিধিরাও ছিল, তার জন্য কিন্তু আমরা ফলাফল পেয়েছি। সেখানে কিন্তু এখনও নাম্বার বাড়েনি, কিন্তু একটা জায়গায় একটা প্রশ্ন নিয়ে সমস্যা তৈরি হয়েছে, সেটা নিয়ে আবার বারবার ফোন করছে এরা, সেটা নিয়ে আবার নতুন করে মামলা শুরু হয়েছে, সেটা নিয়েও আমরা দাবি জানাবো আগামী দিনেও। তাই লড়াই আমরা ছাড়ছি না। এর পাশাপাশি এনআইএস রয়েছে, কর্মরত শিক্ষকরা রয়েছে, কর্মরত যে শিক্ষকরা দেখতেই পাচ্ছ খবরের কাগজে কতজন করে অ্যাপ্লাই করছে, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা অলরেডি মামলা ফাইল করেছি। আমরা পর্ষদে দাবি জানাবো। আগামীকালও আমরা যদি সেখানে যাই, আমরা জানাইনি যে যাবো কি যাবো না, যদি আমরা আগামীকাল যাই তো সেখানেও জোরালোভাবে দাবি রাখবো যে এদের বাদ দিতে হবে। পর্ষদের মতিগতি একটু বুঝে নিয়ে তারপরে আমরা মামলা মুভ করব। সব আইনি লড়াই কিন্তু করতে হবে। 23-25কে দেখেছেন আমরা কিভাবে লড়াই করেছি, এবং 23-25 আপাতত আটকে গেছে। তারা যদি আগামীতে আরও লড়াই করতে চায় সেখানেও আমাদের লড়াই দিতে হবে, সেজন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। 23-25-এ অনেক ইস্যু রয়েছে। 23 টেট পাস যারা ছিল তাদের তো সার্টিফিকেট অলরেডি বাদ হয়ে যাচ্ছে 23-25-এর আমাদের মামলায়, এবং আমরা পার্টি হয়েছিলাম আর কি। এবং সেটা দেখা দেখি অন্যান্য যারা এইভাবে মানে মিথ্যা ভর্তির কথা দেখিয়ে টেট উত্তীর্ণ হয়েছে, এরকম কয়েক হাজার আছে, তারাও কিন্তু আগামীতে বাদ হতে চলেছে।
সেই দাবিও আমরা পর্ষদে জানাবো এবং প্রয়োজনে আমরা মামলাতেও আছি। সব পদক্ষেপ করা হয়েছে। বারবার একই প্রশ্ন সবাই করবেন না, সবটা আমাদের মাথায় আছে। আপনারা তো আমাদের কথা শুনে তারপরে সেই বিষয়টা ধরে নিয়ে তারপরে বারবার প্রশ্ন করেন। তো আমাদের মাথায় সবটাই আছে, সব রোজ রোজ এমনি এমনি দৌড়াদৌড়ি করছি না। যেটুখানি যেটুখানি করার লিগাল দিক থেকে যতটা আমরা চেষ্টা করতে পারি করব, যেটা আইনত বৈধ সেটাই আশা করি জয়লাভ করব। এইভাবে কিন্তু লড়াইটা চালিয়ে যেতে হবে। সবাই পাশে থাকুন। আর আগামীকালের আন্দোলন রয়েছে, পার্থজিৎদা কিছু বলো।
দেখো, নোটিফিকেশন প্রকাশ হয়ে গেছে, form fill up complete, edit option যেটা দেওয়া হয়েছিল সেটা আজকে শেষ হচ্ছে।
তিনটে ধরবো কি?
হয়তো খুব তাড়াতাড়ি আমাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশ, একটা আমার ফোনটা আমাকে দাও। খুব তাড়াতাড়ি নোটিফিকেশনটা যেটা সরি, খুব তাড়াতাড়ি ইন্টারভিউ হয়তো আমাদের শুরু হয়ে যাবে। কিন্তু একটা কথা আমাদেরকে মানতে হবে এবং মাথায় রাখতে হবে, ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হয়ে গেলেও আমাদের লড়াইয়ের পরিসরটা কিন্তু অনেক বড় হয়েছে। আমরা এতদিন যে লক্ষ্যে লড়াই করছিলাম সেই লক্ষ্যটা যতটা কাছে এগিয়ে আসছে, লড়াইয়ের পরিসরটা ততটাই বাড়ছে। 23 টেট 23-25 ডিএলএড বাদ হয়েছে। যারা বিএড দিয়ে টেট পাস করে পরবর্তীতে ডিএলএড দেখিয়ে নিয়োগে অংশগ্রহণ করার চেষ্টা করছিল তারাও বাদ হয়েছে। যারা ইন সার্ভিস হয়ে আমাদের নিয়োগে বসার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। যারা অবৈধভাবে এনআইওএস রয়েছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এবং পাশাপাশি যারা অবৈধ ডিএলএড, মানে যারা হয়তো সেই ব্যাচের জন্য এলিজিবল নয়, তাদেরকেও আমরা, তাদের বিরুদ্ধেও আমরা রাস্তায় রয়েছি।
অবৈধ ডিএলএড একটু পরিষ্কার করবে, মানে ভর্তি হয়নি সঠিক সময়
ভর্তি হয়নি, হ্যাঁ, এটা নিয়ে বহুবার বহু ফোন এসছে, কালকেও মিটিংয়ে বলেছি, যারা বোঝার তারা বুঝেছেন।
বলে, যা বলে লাইভে বলেছে।
মোহিত বিভিন্ন লাইভে বারবার বলেছে, বিদেশদা বলেছে, অন্যান্যরা বলেছে। এই মুহূর্তে আমাদের একত্রিত থাকতে হবে এবং আর্থিকভাবে সহযোগিতাটা করতে হবে। আর্থিক সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেওয়া না যায়, আমাদের পক্ষে কিন্তু এই লড়াইটা টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ পেরিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট অবধি লড়াই আমাদের করতে হবে। কাজেই এখনই যদি আমরা হাল ছেড়ে দিই, ইন্টারভিউ তো প্রকাশ হয়ে গেছে, আর তো কিছু হবে না, সেই রাস্তা কিন্তু বসে থাকলে চলবে না। নিজের নামটা যদি ওই ভ্যাকান্স প্যানেলে দেখতে হয় তাহলে এই লড়াইটা কিন্তু আমাদের চালাতে হবে। আর 13,421 শূন্যপদ শিক্ষামন্ত্রী আমাদের খাইয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং সেটাই প্রকাশ করেছেন। সেই শূন্যপদ আমরা মানছি না। আমরা 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ এই 13,421 শূন্যপদ মানি না। আমরা চাইছি 2025 শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এবং শিক্ষক নিয়োগ প্রসেসে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন এবং শূন্যপদ বৃদ্ধি হোক। প্যানেল প্রকাশ হওয়ার আগে পর্যন্ত শূন্যপদ বৃদ্ধি করা যায়, সে শূন্যপদ বৃদ্ধির দাবি নিয়ে আমরা শুরুর দিন থেকে রাস্তায় ছিলাম, আজও রাস্তায় আছি। আগামীকাল শিয়ালদা থেকে ধর্মতলা এক সুদীর্ঘ মিছিলের মধ্যে দিয়ে আমরা আমাদের দাবিটা তুলে ধরব।
22 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের 23 জেলার প্রত্যেক সদস্য এবং যারা এই 2025-এর নিয়োগে অংশগ্রহণ করছেন, সেটা 14 টেট, 17 টেট, 22-এর টেট, 23-এর টেট, যারাই এই 25-এর নিয়োগে অংশগ্রহণ করবেন তারা প্রত্যেকে কালকে শিয়ালদায় আসুন। 11টা থেকে আমরা জমায়েত শুরু করব এবং নির্দিষ্ট সময়ে আমাদের মিছিল শুরু করে সেই মিছিল আমরা ধর্মতলা ওয়াই চ্যানেলে শেষ করব। প্রত্যেকের সুবিধা অসুবিধার কথা মাথায় রেখে আমরা পুলিশকে ইন্টিমেশন দিয়েছিলাম এবং এখনও পর্যন্ত কোনো অবজেকশন আমরা পাইনি। কাজেই আমরা সুস্থ স্বাভাবিকভাবে কালকে আমাদের মিছিলটা নিয়ে যেতে পারবো। সকলের সহযোগিতা চাইছি, শূন্যপদ বৃদ্ধিতে সকলের সহযোগিতা চাই এবং বিপদগুলো কাটানোর জন্য সকলের সহযোগিতা চাই। তাই কালকে আসুন এবং আর্থিকভাবে সকলের পাশে থাকুন। বিদেশদা কিছু বলুন।
নমস্কার, সামনে ইন্টারভিউ, আপনারা সবাই কিন্তু চেষ্টা করছেন প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে। আজকে 2017-14 মানে টেট উত্তীর্ণদের 2022 সালে যে নিয়োগটা হয়েছিল, আপনারা জানেন প্রায় 35,000-এর কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল। কেউই জানতো না এতটা, সেটা এক ধাক্কায় 20,000-এর নিচে নেমে আসবে,
13,000-এর কাছাকাছি চলে, 13-14।
প্রায় 13,000-এর কাছাকাছি নেমে আসবে, কেউই জানতো না। 35 থেকে 40,000-এর কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল। কিন্তু ওদের কপালটা অনেকটাই, ভগবান অনেকটাই, আল্লাহ অনেকটাই কিন্তু ওদেরকে সায় দিয়েছে। ওরা পরপর পদক্ষেপগুলো ঠিক টাইমে নিয়েছে। আমরাও এমন এমন কিছু পদক্ষেপ নিয়েছি, সেটা আমরা সামনে বলছি না, সেই পদক্ষেপগুলো কিন্তু আগামী দিনে কথা বলবে। আমি প্রত্যেক টেট উত্তীর্ণদের কাছে একটাই কথা বলবো, দেখুন অর্থ না থাকলে কিন্তু এগোতে পারবো না, অর্থ না থাকলে কিন্তু আমরা কোনো দিকে এগোতে পারবো না। কে কি বলছে দেখার দরকার নেই। আজকে 58,000 ফর্ম ফিল আপ দেখে আপনারা ভয় পাচ্ছেন, এটা যদি কমে 40,000-এ চলে আসে, কমে যদি 35,000-এ চলে আসে, আপনারা হয়তো বুঝতে পারছেন না ব্যাপারটা কোন জায়গায় কী হতে পারে। আর এদিক থেকে যদি কিছু ভ্যাকান্সি আমরা আন্দোলনের মাধ্যমে ফিরিয়ে আনতে পারি, তাহলে অনেকটা জায়গা কিন্তু প্রত্যেকে সেভ হবে। এইটুকুই বলবো, যারা ফান্ডিং দিয়েছেন আবারও ফান্ডিং দিন। আরে 200-100 এই ফান্ডিং দিলে কিন্তু কোনোভাবে এগোনো সম্ভব না।
সুপ্রিম কোর্টের কথা মাথায় রেখে।
আমরা সুপ্রিম কোর্টের বিষয়টা মানে সেখানটা আমরা সত্যি কথা বলতে কি, সেখানে এত খরচ সেটা আপনারা জানেন না, আমরা বাস্তবে জানতামও না, কিন্তু এখন শুনি আর অবাক হয়ে যায়, কিন্তু এখন শুনে শুনে স্বাভাবিক হয়ে গেছে। টেট উত্তীর্ণ, ডিএলএড টেট উত্তীর্ণ, তাদের স্বার্থে বলছি, তারা পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড টেট উত্তীর্ণ, তারা সংঘবদ্ধ হন। যারা একবার ফান্ড দিয়েছেন আর দেবেন না বলছেন, আবারও ফান্ড দিন। সামনের দিনে পদক্ষেপ নিয়ে রাখছে, কথা বলবে, সবে তো ইন্টারভিউ শুরু হবে, সামনের দিনে কিন্তু কথা বলবে, সময় অনুযায়ী কিন্তু ব্যবস্থা না নিলে এই আজকে 9 তারিখ, লাস্ট ডে 9 তারিখ গেল, তাই তো 9 তারিখের মধ্যে কিন্তু আমরা বেশ কয়েকটা মামলা করে রেখেছি, যাতে ভবিষ্যতে কোনো রকম সমস্যা সৃষ্টি হলে সেই মামলাগুলো তুলে দেবো। তাই প্রত্যেককে আমার আগের যারা বক্তা, আমাদের মোহিত ভাই, পার্থ ভাই, তারা বলেছে, আর বিস্তারিত বলবো না, শুধু এটুকু বলবো, সুভাষচন্দ্র বাগ যে অ্যাকাউন্টটা আছে প্রত্যেকে ফান্ডিংটুকু করুন। কম্পিটিশান কতটা কমানোর চেষ্টা করছি আগামী দিনে দেখবেন। আর প্রত্যেক আগামীকাল মিছিলে আসুন এবং সামনের দিনে আপনাদের উপস্থিতি, মানে আগামীকালের উপস্থিতির উপরে সামনের দিনে কিন্তু বড় বড় কর্মসূচির পদক্ষেপ নেওয়ার মানে সম্ভাবনা নির্ভর করছে। ধন্যবাদ, শুভরাত্রি প্রত্যেককে।
আচ্ছা, লাইভটা শেষ করছি। এই আদালতেই শুরু হয়েছিল, এই আদালতেই নিয়োগের বিষয়গুলো শেষ হোক।
আর আজকের
প্রত্যেকের নিয়োগের দাবিতে আমাদের যে লড়াই চলছে সেই লড়াই চলুক।
20-22 মামলার আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল, সেখানে সুখবর বলেছি বলে অনেকে বুঝতে পারছে না কিসের সুখবর।
কালকে সকলের সাথে দেখা হোক।
দেখুন, বিষয়টা হচ্ছে 20-22 মামলায় যারা এখনো নিয়োগ পায়নি তারা তো সবাই ফর্ম ফিল আপ করেছে,
আগামীকাল সবাই মিলে আমরা মিছিলে হাঁটবো শিয়ালদা থেকে ধর্মতলা। আগামীকাল সবার সাথে দেখা হবে।
এবং তাদের নিয়োগ করলে যে আমাদের শূন্যপদ বাড়াবে না এরকম বিষয়টা না। সরকার চাইলে শূন্যপদ অনেক রয়েছে, সরকার যত খুশি নিয়োগ করতে পারে। সেই দাবিটা আমাদের তুলে ধরতে হবে। আপনারা যদি সবাই আসুন পথে তাহলেই সম্ভব। কেউই আসে না, হাতে গোনা কিছুজন আসলে সরকার কি আর সেই দাবি মানবে? 20-22-এর মামলায় আজকে যেটা হয়েছে, পরপর পোস্টও করেছি, যত সম্ভব 1979 জনের মতো তারা যোগ্য বলে বিবেচিত হয়েছে, কারণ তারা কাট অফ ক্লিয়ার করেছে। তো তাদের নিয়োগ করতে হবে। এবার তাদের নিয়োগ করতে গেলে দেখা যাচ্ছিল যে যারা আগে শর্ত সাপেক্ষে চাকরি পেয়েছে তাদের মধ্যে প্রায় 1033 জনের চাকরি চলে যাওয়ার কথা যদি তাদের নিয়োগ করতে হয়। তাই পর্ষদ এবং সরকার দুজনেই চাচ্ছে যে কাউকে চাকরি থেকে বঞ্চিত না করে তাদেরকেও চাকরি দিয়ে দিতে, এবং তার জন্য যে পদ্ধতিগুলো নেওয়া দরকার, শূন্যপদ নেওয়া দরকার, সেগুলো করা হবে, সেই দাবিটা জানিয়েছে। তাহলে আমার লাভটা কি হচ্ছে যে এই যে ক্যান্ডিডেট রয়েছে 1979 জনের মতো, এরা যদি চাকরি পেয়ে যায় আমাদের শূন্যপদ বাদে অন্য কোনো শূন্যপদে, তো আমাদের কিছুটা কম্পিটিশন কমবে, কারণ তারা তো আর আমাদের নিয়োগে তখন বসবে না, বসতে পারবে না, এবং আমরা তো ইন সার্ভিস নিয়ে মামলা করছি অলরেডি, সেই দিক থেকে একটু সুরাহা। তার পাশাপাশি ওই 1033 জনেরও চাকরি চলে যাচ্ছে না যে তারা আবার নিয়োগে বসার জন্য মামলা করবে বা জটিলতা তৈরি হবে এই সেই, বা ফর্ম ফিল আপ অলরেডি তারা হয়তো করেছে অনেকেই। তো ইন সার্ভিস কিন্তু প্রচুর ফর্ম ফিল আপ করেছে, আগের নিয়োগে যারা পেয়েছে তারা, তারপরে 32,000 নিয়ে একটা টালমাটাল অবস্থা চলছিল, তারা অনেকে করে রেখেছে, তাদের কিন্তু বাদ দিতে আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আর পর্ষদে আমাদের জোরালো দাবি রাখতে হবে এদের যাতে বাদ দেওয়া হয়, সেজন্য আগামীকালও আসুন, জমায়েত করে আমরা সেখান থেকে পর্ষদেও আশা করি যাব। তো সেখানে কিন্তু আমরা জোরালো দাবিটা রাখবো এই বিষয়গুলোতে, আইনি বিষয়গুলোতে, যে এদের বাদ দিতে হবে, ঠিক আছে। আর নিয়ম মেনে করতে হবে। এক্সট্রা কারিকুলাম নিয়ে বারবার যারা বলছেন, এর আগে বিস্তারিত বলে দিয়েছে যে রুল মানতে হবে, রুল মানলে দেখবেন ম্যাক্সিমাম বাদ চলে যাবে। ওই জার্নাল আর বই নিয়মে নেই, আমরা বলবো নিয়ম মেনে করুন, তাহলে সবটাই বাদ চলে যাবে, কারণ লেখালেখিতেই সবাই বের করেছে, আর বাকিগুলো যেগুলো রয়েছে ওগুলো এমনি বের করা যায় না, ওগুলো সব সরকারি সংস্থা, ঠিক আছে। ধন্যবাদ, এটুখানি বলছি। আর আজকের যে বিশেষভাবে সক্ষমদের কিছু কর্মসূচি ছিল, সেখানেও আমাদের যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এখানেই সময় থাকার জন্য যেতে পারিনি, দুঃখিত তার জন্য। আগামী দিনে সমস্যার সমাধান হবে এই আশা রাখছি।
In-service যারা রয়েছেন, যারা অন্তত এই লাইভটা দেখছেন, আপনাদের
বলো, আমি হাইকোর্টে
চলো,
কাছে অনুরোধই করছি, আপনারা অন্তত
বলো।
হাইকোর্ট নিয়ে আমাদের সমস্যাটা একটু কম, কারণ হাইকোর্টে আমরা লড়াইটা অনেকগুলো দিতে পারি, কারণ হাইকোর্টে খরচাটা সুপ্রিম কোর্টের তুলনায় কম। কিন্তু সুপ্রিম কোর্টে যে মামলাগুলো রয়েছে না, প্রত্যেক শুনানিতে আমাদের কত কত লক্ষ টাকা করে খরচা হয়। সুপ্রিম কোর্টে বিএড নিয়ে আমরা এর আগে শুনানি করিয়েছিলাম দুবার, তারপরে 14 টেট নিয়ে আমাদের করাতে হচ্ছে অনেকগুলো। এবার সমস্যাটা হয়েছে যাদের আমরা বাদ দিচ্ছি তারা হুট করে যদি সুপ্রিম কোর্টে ছুটে যায়, তো তার জন্য আমাদের পদক্ষেপ নিতে হচ্ছে, ঠিক আছে, এবং সংঘবদ্ধ থাকতে হচ্ছে আগে থেকে, কারণ এটা তো আমি দিনের দিন করতে পারবো না। আজকে যদি আমাকে সুপ্রিম কোর্টে কোনো মামলায় উকিল দাঁড় করাতে হয় তো আমি দিনের দিন ফান্ড পাবো না। অনেকে ভাবছে যে ফান্ড তো আছে, 2-3 লাখ টাকা আছে, 4 লাখ টাকা আছে, এরকম ভাবছে, কিন্তু সুপ্রিম কোর্টে একটা শুনানিতেই ওই 3-4 লাখ টাকা চলে যায়। এর জন্য বলছি দিনের দিন তো আমরা ফান্ড পাবো না, আমাদের 2-3 লাখ টাকা জোগাড় করতেও কয়েক মাস লেগে যায়, তাই না? তো সেই সময়টা আমরা কিন্তু পাবো না। এখন নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসছে, এখন যে যার মতো চেষ্টা করবে নিয়োগে ঢোকার জন্য, হুট করে সুপ্রিম কোর্ট ছুটে যাবে। আমাকে দেখা গেল উকিলরা বললো কালকে তোমাদের এই মামলা হয়েছে, আমাদের লড়তে হবে, তো আমি সেইভাবে লড়াইটা দেবো কী করে? একাধিক বিষয়ে মামলা হতে পারে, তাই না? তো সেজন্য আমরা বারবার করে ফান্ডিংয়ের কথা বলছি। না হলে এরকম দেখেছেন প্রত্যেক দিন, এর আগে আমি লাইভ করেছি, বারবার রোজ লাইভ করছি এই কারণে যে ফান্ড দিয়ে সহযোগিতা করে কিন্তু সাথে থাকুন, সবাই চেষ্টা করবে নিয়োগে ঢোকার জন্য, সাহায্য করুন, ঐক্যবদ্ধ থাকুন, প্রশ্ন তোলার অনেক সময় পাবেন, এই কথাটা বারবার আমি বলি, কিন্তু এখন সংঘবদ্ধ থেকে লড়াই করুন। ধন্যবাদ।